ভিডিওতে দেখা যায় সেনাবাহিনীর একটি দল একটি নৌকা নিয়ে সেই নৌকাকে ধাওয়া করে এ সময় সেনাবাহিনীকে দেখে অনেকেই নদীতে ঝাঁপ দিয়ে পালিয়ে যায় তবে পালানোর চেষ্টা করলেও শেষ রক্ষা হয়নি অনেকের সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায় একটি নদীতে নৌকার ওপর একটি কিশোর গ্যাং মিউজিক লাইটের ঝলকানির সাথে উচ্চ শব্দে সাউন্ড বক্স বাজিয়ে নাচানাচি করছে তাদের হাতে দেশীয় অস্ত্রও দেখা যায় মূলত এমন কর্মকাণ্ডের সাথে জড়িতরা নেটিজেনদের কাছে ডিজে বাহারুন নামে পরিচিত কিন্তু বিপত্তি ঘটে কিছুক্ষণ পরেই পরবর্তীতে নৌকাটি নিয়ন্ত্রণে নিয়ে চার্জ করে ড্যাঞ্জার গ্যাংয়ের চোদ্দো জন সদস্য সহ আটটি রামদা ও ষাটটি কুরাল উদ্ধার করা হয় এবং আটকপিতদের প্রদত্ত তথ্যের ভিত্তিতে আরও দুজন লিডারকে আটক করে সবাইকে কেরানীগঞ্জ থানা পুলিশের নিকট হস্তান্তর করে সেনাবাহিনীর ওই দল। সেনাবাহিনী সূত্রে জানা যায় ঘটনাটি ঘটেছে রাজধানীর ধলেশ্বরী নদীতে বুধবার কেরানীগঞ্জের তুলসীখালী ব্রিজ এলাকায় সেনাবাহিনীর টহলদল ওই কিশোর গ্যাং এর ষোলো জন সদস্যকে গ্রেপ্তার করে সেনাবাহিনী জানায় আটককৃতরা কিশোর গ্যাং ডেঞ্জার গ্যাং সদস্য তারা ওই সময় ধলেশ্বরী নদীতে নৌকার উপর বেশ উচ্চ শব্দে গান বাজিয়ে দেশীয় অস্ত্র প্রদর্শন করে নাচানাচি করছিল